কিশোরগঞ্জ ২ কটিয়াদী-পাকুন্দিয়া সংসদীয় আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জালাল উদ্দিন উপজেলার পুলের ঘাট উপশহরে তাঁর সমর্থনে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার রাতে পাকুন্দিয়া উপজেলার পুলের ঘাট উপশহরে উপজেলার আদর্শ পাড়া গ্রামের সর্বস্তরের জনগণের আয়োজনে কটিয়াদী-পাকুন্দিয়া সংসদীয় আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী কিশোরগঞ্জ জেলা জজ কোর্টের পিপি মোহাম্মদ জালাল উদ্দিনের সমর্থনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা মোহাম্মদ জমশেদ উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা ও দোয়া মাহফিলে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাকুন্দিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদ, এমদাদুল হক মাসুদ, পৌর বিএনপির সভাপতি এস.এম. মিনহাজউদ্দিন, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম সুজন, জেলা বিএনপির সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদ রেজা ও স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ মুর্শিদ উদ্দিন, মুজিবুর রহমান, আসাদুজ্জামান আসাদ, যুবদল নেতা স্বপন প্রমুখ। আলোচনা শেষে প্রয়াত বিএনপি নেতাদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।